প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আবারও এই সুন্দর সন্ধ্যায় অফিসের কাজের পরে এসে আপনাদের সেবার উদ্দেশ্যেই এই Smart Garments Kormee ইউটিউব চ্যানেলের আমি সিইও সরফরাজ আপনাদের সামনেই যে উপস্থাপনাগুলো করে চলেছি আপনাদের ক্যারিয়ারের উন্নতির জন্য, অর্থাৎ এইচআর অ্যাডমিন কমপ্লায়েন্সে যে সকল কর্মী বাহিনী, যে সকল অফিসার এবং কর্মকর্তাবৃন্দ যারা নিয়োজিত রয়েছেন, শুরু করেছেন কর্মজীবন, এবং সাথে সাথে যে সকল সদ্য পাশ করে গ্রাজুয়েশন এবং যারা কলেজ এবং বিশ্ববিদ্যালয় পাশ করে যারা আবারও এই গার্মেন্টস শিল্পে নিয়োজিত হতে চান, এবং আরও উল্লেখ্য যে এইচআর অ্যাডমিন কমপ্লায়েন্স প্রফেশনে যোগদান করতে চান, একই সাথে যারা কাজ করছেন ইতিমধ্যে তারা আরও কিভাবে উন্নতির দিকে যাওয়া যায় সেই লক্ষ্যেই আমরা এই চ্যানেলে শুরু থেকে বলে এসেছি যে আমরা বিভিন্ন উপাদানগুলো তৈরি করব যাতে করে একজন সফল এইচআরবি কমপ্লায়েন্স প্রফেশনাল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। তারও ধারাবাহিকতায় আজকে আমরা বাংলাদেশ শ্রম আইন 2006, যা কিনা বিভিন্ন সময় পরিবর্তিত হয়েছে, সংযোজন বিয়োজন হয়েছে এবং অ্যামেন্ডমেন্ট হিসেবে পরিচিত, সেই অ্যামেন্ডমেন্টগুলো হচ্ছে 2013 এবং 2018। তার সাথে সাথে বাংলাদেশ শ্রম বিধিমালা 2015 হিসেবে যেটি আমরা জানি, এই 2015 যে শ্রমবিধিমালা, যার কিছু পরিবর্তন এসছে 2022 সালে, তারপর থেকে এই LaborLaw অর্থাৎ শ্রম আইন এবং শ্রম বিধিমালা, এ দুটো কথা খুবই জরুরি জানা বা বোঝা, কারণ অনেকে কনফিউজড হয়ে যান শ্রম আইন কি, শ্রম বিধিমালা কি। এই দুটো বিষয়ে যদি সঠিক জ্ঞান না থাকে তাহলে আমরা আসলে বুঝবো কীভাবে। আইন হচ্ছে আইন, যাকে নীতি বলা যেতে পারে আপনি বলেন, আর এই নীতি বা এই আইনকে কীভাবে বাস্তবায়ন করবেন, কোন প্রক্রিয়ায় করবেন, কোন প্রসিডিউর মেনটেন করে করবেন, সেটি শিখিয়ে দেয় বা বলে দেয় আইনগত প্রক্রিয়ার মাধ্যমে, তাকেই বলা হচ্ছে বিধি। অর্থাৎ যে কোনো আইন তৈরি করার পরে পরেই আইন মন্ত্রণালয় বা দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা আইন তৈরি করার পরে সেগুলো কিভাবে বাস্তবায়ন হবে সেগুলো বুঝিয়ে দেয় বিধির মাধ্যমে। সেজন্য যখনই আপনি কোনো আইন পড়বেন, সেই আইনে যখন লেখা থাকবে সংশ্লিষ্ট বিধি, তাহলে ওই সংশ্লিষ্ট বিধি আপনাকে ভালো করে রপ্ত করতে হবে, অন্যথায় আপনি সংশ্লিষ্ট যে আইন তা সঠিকভাবে বাস্তবায়ন করা আপনার জন্য সম্ভব হবে না। সহকর্মীবৃন্দ, আবারও বলছি, বিশেষ করে আমরা এখানে বলেছি যে শুধু কর্মচারী কর্মকর্তা নয়, এখানে আমরা শ্রমিক ভাই বোনদেরকেও অন্তর্ভুক্ত করেছি এই চ্যানেলে, যাতে তারা বিভিন্নভাবে উপকৃত হতে পারেন। এর সাথে সাথে আমরা আশা করছি পরবর্তী যে ভিডিওগুলো আরও আসবে সেই ভিডিওগুলোতে আমরা বিনোদনের ব্যবস্থা করেছি। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে এই চ্যানেলের কর্মীবৃন্দ সেখান থেকে আপনাদের জন্য তথ্য উপাত্ত সহকারে যে ভিডিওগুলো, যে ক্লিপগুলো আপনাদের সামনে উপস্থাপন করবেন, সেগুলো আশা করছি আপনাদেরকে বিনোদনের জগতেও নিয়ে যাবে সহকর্মীবৃন্দ। কারণ শিক্ষা, কর্ম এ সকলের পাশাপাশি পারিবারিক জীবন, সাথে সাথে মাঝে মধ্যে বিনোদনের প্রয়োজন আছে। সে বিনোদনের লক্ষ্যে আমরা চেষ্টা করব আপনাদেরকে বিনোদনমূলক কিছু উপস্থাপনার মাধ্যমে। যাই হোক, যে কথাগুলো বলছিলাম, শ্রম আইন এবং শ্রমবিধি, এই শ্রম আইন এবং শ্রমবিধি সম্পর্কে আশা করি কিছুটা আপনারা বুঝতে পেরেছেন। আমরা জানি যে এই শ্রম আইন, বাংলাদেশ শ্রম আইন যে 2006 এবং পরবর্তীতে যে সকল অ্যামেন্ডমেন্ট এসছে, সেই অ্যামেন্ডমেন্ট অর্থাৎ আমরা ধরে নিই 2006-এ বাংলাদেশে বাস্তবায়নের জন্য বাংলাদেশ শ্রম আইন, সেই আইনে 21টি চ্যাপ্টার বা অধ্যায় রয়েছে। আবার বলছি, এই শ্রম আইনে মনে রাখবেন কটি চ্যাপ্টার, আবার বলছি 21টি চ্যাপ্টার বা অধ্যায় রয়েছে। এই 21টি চ্যাপ্টারের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে প্রথম যে 10টি চ্যাপ্টার। লক্ষ্য করুন, আবার বলছি, প্রথম যে 10টি চ্যাপ্টার, এই প্রথম 10টি চ্যাপ্টার খুবই গুরুত্বপূর্ণ। কাহার জন্য, কাদের জন্য? যারা কেবলমাত্র ক্যারিয়ার শুরু করেছেন, অর্থাৎ ক্যারিয়ার শুরুর দিকে যে কার্যাবলীগুলো HR professional হিসেবে করতে হয়, কমপ্লায়েন্স প্রফেশনাল হিসেবে জানতে হয়, অন্যথায় অডিট পাস করা সম্ভব নয়। বিভিন্ন বাইরে যে সকল কর্মকাণ্ড বা অডিট চেকলিস্ট অনুযায়ী যে সকল কার্যাবলী রয়েছে সেগুলো বাস্তবায়ন করা বা নিশ্চিত করা সম্ভব হবে না। সেজন্য বাকি যে 11টি চ্যাপ্টার রয়ে যাবে সেটি অবশ্যই একজন সফল যে প্রফেশনাল, একজন সফল এমপ্লয়ি, বিশেষ করে এই HR admin compliance যারা কর্মরত রয়েছেন তাদের জন্য পুরো এই 21টি চ্যাপ্টারই রপ্ত করতে হবে। তবে প্রাথমিকভাবে অনেক অফিসার কর্মকর্তাবৃন্দ আমরা দেখেছি যে সহজে এই শ্রম আইনকে রপ্ত করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হন, অনীহা চলে আসে। এই সকল অনীহা দূর করবে যদি আপনি এই কথাগুলো ভালো করে একটু রপ্ত করেন যে প্রথম 10টি চ্যাপ্টার অর্থাৎ প্রথম 10টি অধ্যায় একজন শুরুর দিকে যে সকল অফিসার কাজ করেন বা অনেক দূর, অনেকটাই 100 ভাগ তো বলতে পারছি না, কারণ 100 ভাগ রপ্ত করার জন্য আপনাকে পুরো আইনটাই রপ্ত করতে হবে। তবে যদি 85 থেকে 90 ভাগ কাজ এই প্রথম এই 10টি চ্যাপ্টারের মাধ্যমেই একজন HR প্রফেশনালগণ কাজ করে থাকেন, সেজন্য এই 10টি চ্যাপ্টার, আবার বলছি মোট ধারা হচ্ছে মোট যে ধারা, সে ধারা হচ্ছে 354টি ধারা সমন্বয়ে এই বাংলাদেশ শ্রম আইন 2006 এবং বিভিন্ন সময় আমি আবারও বলেছি 2013 সালে এবং 2018 সালে কিছু পরিবর্তন এসছে, ধারার পরিবর্তন এসছে, কিন্তু কোনো ধারা বাদ বা বিলুপ্ত করা হয়নি। সেজন্য আমরা জেনে যাই যে 354টি ধারা রয়েছে। এর মধ্যে প্রথম যে 137টি ধারা 10টি অধ্যায়ের মধ্যে, আবার বলছি প্রথম 137টি ধারা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাদের জন্য? প্রাথমিকভাবে যারা চাচ্ছেন যে অনেক দূর এগিয়ে যাব, সেই দূর এগিয়ে যাওয়ার প্রথম ধাপটি হচ্ছে এই প্রথম 10টি চ্যাপ্টার এবং 354টি ধারার মধ্যে 137টি ধারা, এটি আপনাদেরকে যারা শুরু করছেন ক্যারিয়ার বা শুরু করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এবার আমি একটু বলি আবারও রুলস। শুরু দিকে বলছিলাম যে রুলস বা বিধি হচ্ছে আইনকে বাস্তবায়ন করার জন্য কোন প্রক্রিয়ায়, কোন প্রসিডিউরের মাধ্যমে বাস্তবায়ন হবে সেটির নাম হচ্ছে বিধি। এবং সেই লক্ষ্যেই বাংলাদেশ শ্রম মন্ত্রণালয় কর্তৃক যে রুলস বা বিধি দেওয়া হয়েছে সেটির নাম হচ্ছে বাংলাদেশ শ্রমবিধি 2015, যার কিছু সংশোধন আকারে এসছে 2022 সালে। এই 2022-এ যে সংশোধন এসছে সেখানে কিছু বিধির অ্যামেন্ডমেন্ট করা হয়েছে বা সংশোধন করা হয়েছে, সংযোজন বিয়োজন করা হয়েছে, সেটি আমাদের জানতে হবে। সহকর্মীবৃন্দ, এই বিধি 19টি চ্যাপ্টারের মাধ্যমে সম্মিলিত। 19টি চ্যাপ্টারের মাধ্যমে এই বিধিটি কমপ্লিট করা হয়েছে বা তৈরি করা হয়েছে বা বিধিটি রয়েছে। মনে রাখবেন, ল হচ্ছে 21টি এবং বিধি হচ্ছে 19টি চ্যাপ্টার। 21টি চ্যাপ্টার ল, বিধি হচ্ছে 19টি চ্যাপ্টার। বারবার বলছি যাতে করে আপনারা কখন এগুলো বারবার শুনবেন তখন আপনাদের মাথায় অবশ্যই এগুলো মুখস্থ আকারে চলে আসবে এবং যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। বিধি হচ্ছে 367টি, 367টি বিধির সমন্বয়ে এই বাংলাদেশ শ্রমবিধিমালা 2015 গঠিত হয়েছে বা পাবলিশ করা হয়েছে বা পাশ করা হয়েছে বাংলাদেশ শ্রম মন্ত্রণালয় কর্তৃক। আমরা এতক্ষণ শুনছিলাম প্রিয় সহকর্মীবৃন্দ বাংলাদেশ শ্রম আইন এবং বাংলাদেশ শ্রম বিধিমালা। আমি শুরুর দিকে আবারও বলেছি যে শুরুর দিকে আমরা এই বলে দিয়েছি অলরেডি যে শ্রম আইন বলতে কী বোঝায়, শ্রমবিধি বলতে কী বোঝায়, যাতে করে আর ভবিষ্যতে কখনো আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনারা নিজেকে কনফিউজ করবেন না, বুঝবেন, পার্থক্যটি জানবেন। এবং আবারও ছোট করে বলে দেই, বাংলাদেশ শ্রম আইন 21টি চ্যাপ্টারের মাধ্যমে সংগঠিত, 21টি চ্যাপ্টারে সম্বলিত, শ্রমবিধি 19টি চ্যাপ্টারের মাধ্যমে সম্বলিত।
ধারা হচ্ছে 354টি ধারা এবং বিধি হচ্ছে 367টি। সহকর্মীবৃন্দ, এর মধ্যে প্রথম 10টি চ্যাপ্টার আইনের এবং প্রথম 137টি ধারা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি সকলে এই বিষয়ে রপ্ত করবেন এবং আপনারা এই বিষয়গুলো যাহাতে এই হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, কমপ্লায়েন্স বাস্তবায়ন এবং প্রশাসনিক কার্যাবলী অর্থাৎ এইচআর অ্যাডমিন কমপ্লায়েন্সের একজন সফল প্রফেশনাল হওয়ার দিকে এগিয়ে যাবেন, এই প্রত্যাশা রেখে আবারও বলছি, Smart Garments Kormee এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে থাকুন এবং রিং বেলটি বাজিয়ে দিন, শেয়ার করতে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাহাতে করে এটি আমাদের এই সকল কর্মী বাহিনী উপকৃত হতে পারেন। আল্লাহ হাফেজ।